আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য কিন্তু অসাধারণ উইন্টার কালেকশনে। আজকে দেখাবো semi long sweater. Semi long sweater গুলো বেশ অনেকগুলো থাকবে। এখানে কিন্তু দুইটা ডিজাইন থাকবে, একটা ডিজাইন, এটার ভিতরে আরেকটি ডিজাইন আছে এটা। এটার ভিতরে মোট কালার থাকবে পাঁচটা কালার। আমি প্রথমে কালারটা দেখাই দিচ্ছি। এটা রয়েছে কলিজি মেরুন। এটা কলিজি মেরুনের ভিতরে কালারটা যদি দেখেন আমি জোস একটা কালার। এখানে দেখেন কালারগুলো, কাজটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিপিটি কাপড়ের ভিতরে। আর এখানে মোট বাটন থাকবে চারটা। এটা কিন্তু অনলি ব্র্যান্ডের, আমাদের সবকটা প্রোডাক্ট থাকবে আজকে অনলি ব্র্যান্ডের ভিতরে। এটা হলো স্লিপটা থাকবে, একটু কারু কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটা আমি দেখাই দিচ্ছি, এটা থাকবে ব্যাক সাইড, ঠিক আছে। আমি পরে কালারগুলো দেখাই দিচ্ছি। আর এগুলো সাইজ ফ্রি সাইজ অ্যাভেলেবেল, যার যেটা লাগে একবার আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত আপনার সাইজগুলো পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র নশো পঞ্চাশ টাকায়। পিপিডির এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন নয়শো পঞ্চাশ। এটা কিন্তু লং ড্রেস। এটা হলো নেভি ব্লু কালার, পরে কালারটা আছে মেরুন, লাল মেরুন, এটা স্ট্যান্ডার্ড কালার। এটার ভিতরে লাস্ট কালারটা থাকবে বিস্কিট কালার। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখলে আপনার মনটা জুড়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটিতে। দ্বিতীয় যে ডিজাইনটা রয়েছে, দ্বিতীয় ডিজাইনটা হয়েছে এই যে এটা, এটা কারুকাজটা আবার একটু চেঞ্জ হবে। এখানে যদি কাছ থেকে আমরা দেখা দিই, এখানে দেখেন সুন্দর স্টেপের ভিতরে, আর এখানে ঢেউটা একবারে নদীর ঢেউটা আছে না, ওটা একবার ওরকম থাকবে। আর এটা স্লিপটা এটা থাকবে, এটাও কিন্তু অনলি ব্র্যান্ডের। আমরা ব্র্যান্ডগুলো দেখি, এটা only brand, hundred percent stitching P P D. এটারও ব্যাক সাইডটা কিন্তু একবার নর্মালি থাকবে, ব্যাক সাইড একবারে সুন্দর একটা নর্মালি ব্যাক সাইড থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই কালারটা কিন্তু জোস, একবার ইউনিক একটা কালার, খয়েরি কালার। এই কালারটা দেখেন একবার সুন্দর একটা ইউনিক একটা কালার। এটারও প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কালারটা দেখেন, এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে এইভাবে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা জিনিস আমি দেখা দিই, আমাদের প্রোডাক্টগুলো যারা পারচেস করবেন আর পাবেন এরকম সেম থাকবে, যে অনলি ব্র্যান্ডে থাকবে, এখানে স্টিকার থাকবে, এখানে লেবেল থাকবে, আর এখানে পলিটা অনলি থাকবে, ঠিক আছে। আমি এটা দেখা দিলাম। আর পরে যে ডিজাইনটা দেবো, এই ডিজাইনটা থাকবে আপনার অলিভ কালারের ভিতরে শর্ট। এটা শর্ট, একবার কোমর শর্ট। আর এখানে ডিজাইনটা দেখা যায় কারুকাজটা, এই যে সুন্দর একটা পাটি সাপটা কারুকাজ থাকবে। এটারও ফেব্রিক্সটা থাকবে আপনার পিপিডি কাপড়ের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট পিপিডির ভিতরে। এই স্টিচটা আমি দেখা দিই, যদি হাতে না নেন আপনারা বুঝতে পারবেন না কতটা স্টিচ কাপড় এটা। আর এটারও সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। এটা হলো কালো কালার, মানে জেড কালো, যেটা জেড কালোর ভিতরে কারুকাজটা অসাধারণ কারুকাজ থাকবে। এটার আরেকটি কালার থাকবে বিস্কিট কালার। এগুলোর প্রাইসই মাত্র ছয়শো টাকা। এটা প্রাইস মাত্র ছয়শো টাকা। পিপিডি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পিপিডির ভিতরে কোয়ালিটি ফুল লাক্সারি ডিজাইনের আর লাক্সারি ফেব্রিক্সের ভিতরে যারা চাচ্ছেন অবশ্যই তারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এই যে এটা দেখেন, এটা আরেকটি কালার, অলিভ কালার, সুন্দর একটি কালার এটা। প্রত্যেকটা কালার কিন্তু প্রিমিয়াম। এই ফেব্রিক্সটা দেখেন, একটু কাছ থেকে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই ফেব্রিক্সটা রয়েছে। এটার ভিতরে আরেকটি কালার আছে, এই যে কালারটা দেন, পিচ কালার, এটা কিন্তু সবার ক্রাশ কালার। কালারটা দেখতে পাচ্ছেন না? যারা পারচেস করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে দুটোই, আপনারা যার যেটা লাগে অবশ্যই প্রোডাক্টটা স্ক্রিনশট মেরে এখনই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটা হলো মেরুন কালার, কফি মেরুন বলবো না, এটা হলো লাল মেরুন কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু জোস। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।